হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের এই নন এসি ব্র্যান্ড নিউ বাসের একটা যাবতীয় রিভিউর পাশাপাশি একটি নতুন ওয়ার্কশপের ব্যাপারে তুলে ধরবো আমি আজকের ভিডিওতে। দেশের বাস বডি বিল্ডিং সেগমেন্টে যুক্ত হয়েছে আরো একটি নতুন ওয়ার্কশপ, যেটার নাম হচ্ছে মাসুদ বডি বিল্ডার্স। ওয়ার্কশপটি নতুন হলো এখানকার যে কর্ণধার, এছাড়া এখানে যে ওয়ার্কার্স গুলো কাজ করে তারা কিন্তু সবাই দক্ষ এবং অভিজ্ঞ। দেশের স্বনামধন্য ওয়ার্কশপ গুলো থেকে অভিজ্ঞ এবং দক্ষ কারিগর দ্বারাই নির্মাণ করা হয়েছে এই ওয়ার্কশপটিকে, যেটি আমিন বাজারের ঠিক পাশেই অবস্থিত। সালেহপুর ব্রিজের একটু পাশেই আপনারা এই নতুন ওয়ার্কশপটিকে পেয়ে যাবেন, যেখানে দ্রুত গতিতে এগিয়ে চলছে 4 থেকে 5টি নতুন বাসের কাজ। এখানে আপনারা যেরকম স্লিপার বাস দেখতে পারবেন, সেরকম নন এসি বাসও দেখতে পারবেন। সো রিজনেবল প্রাইসে যারা এসি, নন এসি কিংবা যে কোনো প্রকারের বাসের বডি বিল্ড করতে যাচ্ছেন, তারা যোগাযোগ করতে পারেন নতুন এই ওয়ার্কশপটির সাথে। তাদের মোবাইল নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সো যেমনটা আমি আর্লিয়ার মেনশন করলাম যে ওয়ার্কশপটি নতুন হলেও এখানকার যারা ওয়ার্কার্স এবং যিনি আসলে এই ওয়ার্কশপটি তৈরি করেছেন, তিনি কিন্তু এই জগতে নতুন না, বেশ অভিজ্ঞ এবং বেশ স্বনামধন্য ওয়ার্কশপগুলোর সাথে কিন্তু তারা কাজ করেছেন এবং তিনি নতুন করে তার নিজের ওয়ার্কশপ তৈরি করেছেন, যেখানে বেশ কয়েকটি বাসের কিন্তু আপনারা কাজ চলমানও দেখতে পারবেন। কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের এই বাসটিকে আজকে গ্যারেজ থেকে বের করা হবে এবং এই বাসের একটা ফুল রিভিউ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি আপনারা কিছু স্লিপার এবং নতুন চেসিসও দেখতে পারবেন। পুডিং এর জন্য আলাদা স্থান রয়েছে। এছাড়া পিছনে যে জায়গাটি রয়েছে এটিও কিন্তু শীঘ্রই ওয়ার্কশপে কনভার্ট হয়ে যাবে। স্ক্রিনে ইয়েলো আউটফিটে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি মাসুদ সাহেব, যিনি এই ওয়ার্কশপের কর্ণধার, এবং ব্লু আউটফিটে আপনারা ওয়ার্কশপের ম্যানেজার সাহেবকে দেখতে পারবেন। উপরে আপনারা আলাদা করে একটি স্টোররুমও দেখতে পারবেন। তো এটাই ছিল নতুন এই ওয়ার্কশপের একটা কমপ্লিট রিভিউ, একটা কমপ্লিট ভিউ যে একটা নতুন ওয়ার্কশপ কিরকম হয়ে থাকে কিংবা একটা বাস বডি সেগমেন্টের ওয়ার্কশপটা কিরকম হয়ে থাকে সেটাই। এখন আমরা আসি তাদের তৈরি কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের নতুন এই বাসটি সম্পর্কে। সো এই বাসের ইন্টেরিয়রে আপনারা দেখতে পারতেছেন যে সিটগুলোর কিন্তু এখনো গদি বসানো হয়নি, তবে যেটা উপরের ফ্রেম সেটা বসানো হয়েছে। আপনারা একটা অটোমেটেড হেডরেস্টের সুবিধা দেখতে পারবেন। লাইটিং ফেস যেটা, এটা হচ্ছে বাংলাদেশের পতাকার সাথে মিল রেখে লাল সবুজের একটা লাইটিং দেখতে পারতেছেন। বাসের আউটলুক, বাসের গ্লেজ সবকিছুই হচ্ছে আপনাকে মুগ্ধ করবে। বাসের শেপিং বলেন কিংবা বাসের ফ্রন্ট বা ব্যাক বলেন, সবগুলো ডিপার্টমেন্টেই ভালো কাজ করেছে তারা। যদিও ডে লাইটে বাসটিকে আরো বেশি সুন্দর দেখাতো, তবে রাতেও কিন্তু খারাপ দেখাচ্ছে না, কারণ এই বাসে একটা আলাদা গ্লেজ আপনারা দেখতে পারবেন। সচরাচর নন এসি বাসগুলোতে এরকম গ্লেজ পাওয়া যায় না, তবে রাতে হলো এবং গাবতলীর বাস টার্মিনাল কিন্তু আমরা এই বাসের একটা ভালোই ভিউ পাই। বাসের ব্যাক সাইডে আপনারা কিছুটা SR3 এর মতো ব্যাক দেখতে পারবেন। রেগুলার টেল লাইটের সাথে কিন্তু জয়েন্ট ভেঞ্চার কিছু লাইটিং এর সুবিধা রয়েছে। সো বলাই যায় কোটালীপাড়া স্টার এক্সপ্রেস বাসটিকে যতটা প্রিমিয়াম ভাবে তৈরির চেষ্টা করেছে, মাসুদ বডি বিল্ডার্সও কিন্তু ততটাই ভালো কাজ করেছে এই বাসটিতে। তো এই ছিল মোটামুটি বাসের একটা কমপ্লিট রিভিউ। দেশের পরিবহন জগৎ সম্পর্কিত যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকার অনুরোধ রইল।